সোজা রথ ও উল্টো রথের মাঝের মঙ্গলবার ও শনিবার বিপত্তারিনী পুজো করা হয়। এই পুজোর প্রভাবে খুশি হয়ে দেবী বিপত্তারিনী পরিবার ও সন্তানকে সমস্ত বিপদ থেকে রক্ষা করে থাকেন। কবে এই পুজো, এই দিনে কি করবেন ও কি করবেন না, আর কি করলেই মুক্তি পাবেন সকল বিপদ থেকে, সেটাই জানবেন আজকের পর্বে। দুর্গার একশো আট রূপের মধ্যে অন্যতম হলেন দেবী সংকটনাশিনী। তারই এক স্বরূপ বিপত্তারিনী। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী দেবী বিপত্তারিনী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে দূরে রাখেন। আষাঢ় মাসের বিভিন্ন ব্রত উৎসবের মধ্যে অন্যতম হল বিপত্তারিনী পুজো। এই পুজোয় দেবীকে একটি লাল সুতা নিবেদন করা হয়, পরে সেই লাল সুতাই হাতে বাঁধার প্রথা রয়েছে। মনে করা হয় যে এই সুতো বাঁধলে দেবী নিজের ভক্তদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে থাকেন। শাস্ত্রমতে বিপত্তারিনী পুজোয় দেবীকে তেরো রকমের ফল, তেরো ধরনের মিষ্টি ও তেরো ধরনের ফুল নিবেদনের কথা রয়েছে। বিপত্তারিনী পুজোয় দেবীকে যে লাল সুতা নিবেদন করা হয়, পুজো শেষে সেই সুতো হাতের কবজি বা বাহুতে বেঁধে দেওয়ার নিয়ম রয়েছে। ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাঁ হাতে পরিধান করে থাকেন। বিপত্তারিনী পুজোয় যেগুলো করবেন এবং করবেন না। পুজোর দিন এবং পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে বিপত্তারিনী পুজো করুন, তাহলেই পরিবারে সুখ ও শান্তি আসবে। পুজোর মণ্ডপে অপমান ও কুরুচিকর মন্তব্য করা থেকে বিরত থাকুন। বিপত্তারিনী পুজোর দিনে কাউকে টাকা ধার দেওয়া উচিত নয়। মনে করা হয় যে এই দিন কাউকে ঋণ দিলে তা আর ফেরত পাওয়া যায় না। নিষ্ঠা ভরে উপবাস করে সব উপকরণ দিয়ে মা বিপত্তারিণীর পুজো করবেন। বিপত্তারিনী পুজোর সময় কখনোই কাউকে অপমান করা উচিত নয়। এমনকি এদিন কোনো মহিলার সম্পর্কে কুরুচিকর কথাও বলা উচিত নয়, এতে মা লক্ষ্মী ক্রুব্ধ হন। এই নিয়মগুলোই ঠিকঠাকভাবে পালন করে পূজা উদযাপন করলে দেবী সন্তুষ্ট হয়ে আপনার ও আপনার পরিবারের উপর শান্তি বর্ষণ করবেন আর মুক্তি পাবেন যাবতীয় সকল বিপদ থেকে।